ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁত্রিশতম জন্ম মহোৎসব রাজনগরে এলাকার ভক্তদের উদ্যোগে ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব আয়োজিত হল জেলা বীরভূমের প্রান্তিক অঞ্চল রাজনগরে রাজনগর খাসবাজার সৎসং উপাসনা কেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানে জেলা ছাড়াও পাশে রাজ্য ঝাড়খণ্ড থেকেও এসেছিলেন বহু ভক্ত সকালে বন্যারঢ্য প্রভাত ফেরি দিয়ে শুরু হয় অনুষ্ঠান এরপর চলে ঠাকুরের বাণীপাঠ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দুপুরে ছিল খিচুড়ি ভোগের ব্যবস্থা এ বিষয়ে বর্ষিয়ান ভক্ত অনিল চক্রবর্তী জানান আজকের বিষয়ে আচ্ছা আজকে এই যে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব আচ্ছা এর উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা আমরা সারা বছর ধরেই শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব পালন করে থাকি এখানকার রাজনগর ব্লকে যে সমস্ত সৎসঙ্গীরা আছে তারা সমবেতভাবে একদিন ঠাকুরকে স্মরণ মনন করে এক জায়গায় সমবেত হয়ে গান কীর্তন কত কথা ঠাকুরের কথা ভান্ডার প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে দিনটা আনন্দ উৎসব করা হয় কতটা সারা পেয়েছেন এবার হাজার হাজার মানুষ আসছে সারা তো আরও উত্তরোত্তর বৃদ্ধির দিকে যাচ্ছে আমরা এককালীন আমি তিরিশ বছর আগের কথা বলতে পারি যে দু তিনটে লোক নিয়ে আমাদের এখানে রাজনগর ব্লকে সৎসঙ্গী ছিল মাত্র দু তিনজন ছোলেন্দ্রনাথ ভান্ডারী যার ছেলে আমার পাশে বসে আছে তার বাড়িতে আসতাম এখন তো হাজার হাজার লোক ক্রমশ বৃদ্ধির দিকেই যাচ্ছে আচ্ছা মানুষের কি বলতে চাচ্ছেন যে চারিত্রিক আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এই প্রচারের মাধ্যমে ঠাকুরের অনুষ্ঠানের মাধ্যমে ঠাকুরকে যারা অনুসরণ করে চলছে তাদের ব্যক্তিগত জীবনে পরিবর্তন হচ্ছেই তাদের ব্যক্তিগত জীবনে যেমন পরিবর্তন হচ্ছে তাদের পরিবার জীবনে হচ্ছে আর সেই ইফেক্টটা বলছে সমাজ জীবন ঠাকুর বলেছেন জন্মেই জাতি তৈরি হয় একটা ব্যক্তি যদি সুন্দর হয় তার দাম্পত্য জীবন পরিবার জীবন তারপরে আসে সমাজ জীবন এবং রাষ্ট্র জীবন আপনার নাম আমার নাম অনিল চক্রবর্তী আমি শিউরি ঠাকুর বাড়িতে থাকি